কখনো বা আমি একজন ফল বিক্রেতা, আবার কখনো পুকুর পাড়ে বসে মাছ ধরছি, সেই মাছ বাজারে বিক্রিও করছি, মাছ বিক্রি করা টাকা দিয়ে কফি শপে বসে কফিও খাচ্ছি। এই যে ছবিগুলি সব দেখতে পাচ্ছেন, এই সব ছবি কিন্তু AI দিয়ে তৈরি করা হয়েছে, তার মানে একটা ছবিও আসল নয়। হ্যাঁ, আপনিও চাইলে আপনার নিজের ছবি থেকে AI দিয়ে এরকম সব ছবি তৈরি করে নিতে পারবেন। এমনকি আপনি ইংরেজি না জানলেও বাংলা প্রম্পট দিয়েও এরকম ছবি তৈরি করতে পারবেন ফোন থেকেই। চলেন দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে যেতে হবে অ্যাপ স্টোর বা প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে যাচ্ছি, সার্চ করবেন gemini লিখে, GEMINI। অ্যাপটি পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন। আমাদের অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট ওপেন করছি। এরপরে নিচে যে বেনানা আইকনটা আছে, পাশে ইমেজ লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ করে নেবেন। প্লাস অপশনে ট্যাপ করবেন, গ্যালারি অপশন, এখান থেকে আপনার ছবি সিলেক্ট করবেন। আপনি কয়েকটা ক্লিয়ার ছবি তুলে নিতে পারেন, ডানে, উপরে, নিচে বা সোজা তাকিয়ে, তাহলে ওই অ্যাঙ্গেলে আপনি gemini থেকে ছবি তৈরি করে নিতে পারবেন। যেমন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, ডান অপশনে ট্যাপ করব। এবার আপনাকে লিখতে হবে আপনি কেমন ইমেজ তৈরি করতে চাচ্ছেন। আপনি যদি ইংরেজিতে না লিখতে চান তাহলে বাংলায়ও লিখতে পারেন। যেমন আমি একটা প্রম্পট এখানে লিখে দিচ্ছি বাংলাতেই। আমি লিখেছি ছবির ব্যক্তিটি ফল বিক্রি করছে, তার জামা কাপড়ও কিছুটা ছেঁড়া থাকবে, অনেকটাই দেখে মনে হবে সে বড় অভাবে আছে। আমার দেয়া ছবির ব্যক্তিটির মুখের সাথে হুবহু মিল থাকতে হবে, কিছুটা ক্লোজ শটে হবে যেন মুখটা স্পষ্ট বোঝা যায় এবং ছবিটি অনেক বেশি রিয়েলিস্টিক হবে। প্রম্পট লেখা কমপ্লিট হলে জাস্ট সেন্ড করে দিবেন, তাহলে gemini অল্প কিছু সময়ের ভিতরে আপনাকে নতুন একটা ছবি তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন আমি যে প্রম্পট দিয়েছি সাথে সাথে gemini নতুন একটা ছবি তৈরি করে দিয়েছে। একদমই আমি যেমন লিখেছিলাম, ছেঁড়া জামা কাপড় থাকবে, ফেসটা আমি যে অ্যাঙ্গেলে তাকিয়ে আছি ওই অ্যাঙ্গেলে ছবিটা কিন্তু তৈরি করে দিয়েছে। দেখেন হুবহু আমার ফেসের সাথে কিন্তু মিল রয়েছে। এবার ছবিটা দেখতে কিছুটা ঘোলা মনে হচ্ছে, তো আপনি ছবির উপরে একবার ট্যাপ করবেন, ডাউনলোড অপশন থেকে এই ছবিটা আপনি গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন আমি ডাউনলোড অপশনে ট্যাপ করে এটাকে কিন্তু গ্যালারিতে ডাউনলোড করে ফেলেছি। এবার ছবিটা দেখেন কতটা ক্লিয়ার লাগছে। ছবি তো আমরা একটা পেয়েছি, এখন হতে পারে এই ছবির ভিতরেই আপনি পরিবর্তন চাচ্ছেন। যেমন দেখেন আমার কাছে এই জামার রংটা পছন্দ হয়নি, তো আমি বলেছি জামার রং পরিবর্তন করে দাও, সবুজ রং দিতে পারো। সে সবুজ রঙের জামা দিয়ে ছবিটা দিয়েছে, এটাও আমার পছন্দ হয়নি, আরেকটু গাঢ় রঙের জামা চাচ্ছি, আমি সেটা লিখে দিয়েছি আরেকটু গাঢ় সবুজ রং করে দাও। তখন কিন্তু সে একেবারে গাঢ় সবুজ রঙের জামাটা আমার গায়ে পরিয়ে দিয়েছে। আবার যদি আমি লিখি যে এই জামাটাই পরিবর্তন করতে হবে, সেটাও কিন্তু সম্ভব। আমি লিখেছি জামাটি পরিবর্তন করে টি শার্ট পরিয়ে দাও, হালকা ছেঁড়া হবে। দেখা যাক কেমন ছবি দিতে পারে। দেখেন দেখেন মজাটা, আগে ছিল শার্ট, এখন চলে আসলো সেই একই ছবিতে টি শার্ট। আবার আমি এইরকমও করেছি যে একটা শার্ট আমার অনলাইনে দেখে পছন্দ হয়েছে, ওই শার্টটা চাচ্ছি আমি গায়ে পরে দেখতে যে কেমন দেখাবে, শার্টটা তো আমার কাছে নেই, আমি gemini কে বলে দিয়েছি যে আমার এই ছবিতে শার্টটি পরিয়ে দাও। দেখেন gemini কত সুন্দর করে সেম শার্ট আমার গায়ে পরিয়ে দিয়েছে। এটাও কিন্তু gemini তে করা সম্ভব। শুধুমাত্র এই ব্যাপারটাই কিন্তু না, দেখেন gemini কি করছে, সে যে ছবিগুলো জেনারেট করে দিচ্ছে ফেসটাকে কিন্তু ঠিক রাখতে পারছে। আমরা এরকম অনেকগুলো ছবি জেনারেট করেছি, অফিস রুমে বসে আছে আমি, কফি শপে চা খাওয়ার ব্যাপারটা, রিক্সা চালানোর ব্যাপারটা, বা এই যে মোটরসাইকেল চালাচ্ছি, এই যে ছবিগুলো জেনারেট করছে, ফেস কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করছে, বলা যায় অলমোস্ট 90% ফেসের ব্যাপারটা ঠিক থাকছে। এটাই হলো আসল ব্যাপার যে আপনি আপনার নিজের ফেস দিয়ে এরকম ছবি তৈরি করতে পারছেন। তবে এই AI এর ভবিষ্যৎ আসলেই কি? ভবিষ্যতে কি আমরা বিপদে পড়ব? এই AI কি আমাদের কি বিপদের দিকে ঠেলে নিয়ে যাবে, নাকি আমরা আসলে AI ব্যবহার করে উপকৃত হব? আপনার মতে কি বলে অবশ্য কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ারটা করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।